আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে দেখাবো এই যে খুব সুন্দর ভাইরাল একটি গলার লেজ কিভাবে আমি তৈরি করব এই টিউটোরিয়াল দেখাবো। এই যে ফুলের সাথে অ্যাডজাস্ট করে যেন লেসটি মানায়, ফুলের সাথে ম্যাচিং করে আমি একটি লেস তৈরি করব। আর এই গলার টিউটোরিয়ালটি আমার চ্যানেলে আপলোড করেছি, খুবই সহজভাবে 16 মিনিটের ভিডিও, আপনারা দেখে নেবেন, খুবই ইজিভাবে বোঝানো হয়েছে। আর এই যে সুই সুতো দিয়ে কীভাবে জয়েন করতে হয় এই ভিডিও আমি দিয়ে দিয়েছি। এই জয়েন্টটা এখনও করিনি, করে নেব। আর যে নিচের ফুলটা অন্য গলাতে কিভাবে লাগাতে হয় এর নিয়ম আমি বলে দিয়েছি। নিচের ফুলটা তৈরি করেছি, এটা এক্সট্রা একটা ভিডিও আছে। এই যে উপরে ঢেউ ডিজাইনটা কীভাবে করেছি এর একটি ভিডিও আছে, অবশ্যই আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন। আমার চ্যানেলে কুশিকাটার টুপির ভিডিও আছে। আর এখানে সুতা নিয়েছি লাসি সুতা দুই তার করে। আমি সবসময় লাসি সুতা দিয়েই কাজ করে থাকি। আর দুই তার তিন তার কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনারা আপলোড করতে পারেন। যে আমি এই জামার পিছনের সাইড থেকে কাজটা শুরু করব। যে এখানে জয়েন করেছি, যেখান থেকে সেলাই শুরু করেছি সেখান থেকে আমি কাজটা শুরু করব। তার জন্য কাপড়েতে একটি সিঙ্গেল ক্রোশেট নিয়ে আবার দেখাচ্ছি। আগে থেকে আমি স্লিপ not slip stitch করে নিয়েছি। যে কাপড়তে ছিদ্র করে নিলাম, ছিদ্র করে সিঙ্গেল ক্রোশেট উঠিয়ে 1 2 3, তিনটি চেন নিয়ে তিনটি চেন সম পরিমাণ করে আমি এই যে ছিদ্র থেকেই ডাবল ক্রোশেট উঠাবো। 1 2 3, তিনবার ডাবল ক্রোশেট উঠিয়ে নিলাম। তিনবার ডাবল ক্রোশেট উঠানো হয়ে গেছে। এখন আবার আমি 1 2 3, তিনবার ডাবল ক্রোশেট উঠিয়ে আবারও আমি ডাবল ক্রোশেট নেব। এই যে এই গোড়া থেকে আমি ডাবল ক্রোশেট নেব আবারও। 1 1 2 3, তিনবার উপরে আমি তিনবার ডাবল ক্রোশেট নিয়েছি, আর তারপরে আমি তিনটি চেন নিয়ে তিনবার ডাবল ক্রোশেট নিয়েছি। সর্বমোট চারবার এখানে হয়েছে, এখানে হয়েছে। 1 2 3, আবার তিনটি চেন নিয়ে এই যে গোড়াতেই সিঙ্গেল ক্রোশেট নিয়ে আমি জয়েন করে নিলাম। এখানে আমার দুইটি পাপড়ি হয়ে গেল।
1 2 3, আবারও তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে আমি ডাবল ক্রোশেট নেব তিনবার। সেম নিয়মে দুটি পাপড়ি তৈরি করেছি, সেই পাপড়ি নিয়মে আমি আবারও তিনবার ডাবল ক্রোশেট নিয়ে 1 2 3 তিনটি চেন নিয়ে গোড়াতেই জয়েন করে দিলাম। আমি আবারও আগের নিয়মেই তিনটি চেন করে তিনটি চেন সমপরিমাণ করে যে গোল সার্কেলটা হয়েছে আমার, এই ভিতর থেকে তিনবার ডাবল ক্রোশেট নিয়ে নেব। তিনবার ডাবল ক্রোশেট নিয়ে নিলাম, তিনবার চেন নিয়ে নেব, যে তিনবার চেনও নিয়ে নিলাম। তিনবার চেন নিয়ে 1 2 3 4 4 5, পাঁচবার ডাবল ক্রোশেট নিয়ে আমি এখানে এই যে যতটুকু দূরত্ব আপনারা করতে চান, জামাটা দূরত্ব করবেন, কতটুকু পরিমাণ পরে পরে ফুল নেবেন সেই অনুপাতে আপনারা এখানে চেন করে নেবেন। চেন করে নিলাম, যে একটি আমার ফ্লাওয়ার তৈরি হয়ে গেছে। দেখেন চারটি পাপড়ির একটি ফ্লাওয়ার হয়ে গেছে, যেটার সঙ্গে প্রায় আমার ম্যাচিং হয়েছে। আবার আমি 1 2 3 4 5, পাঁচটি চেন নিয়ে পাঁচটি চেন সমপরিমাণ দূরত্বে কাপড়তে ছিদ্রি করে নেব। কাপড়তে ছিদ্রি করে সিঙ্গেল ক্রোশেট নিয়ে জয়েন করে 1 2 3 তিনটি চেন নিয়ে তিনটি চেন সমপরিমাণ করে গোড়া থেকে আমি ডাবল ক্রোশেট উঠাবো। 1 2 3, তিনটি ডাবল ক্রোশেট নিলাম, তিনটি আবারও চেন নিয়ে নিলাম, তিনটি চেন সমপরিমাণ করে যে গোড়া থেকেই ডাবল ক্রোশেট উঠাবো। এই যে আগের যে এই ফুলটা তৈরি করেছি সেম নিয়মেই আবার আরেকটি ফুল তৈরি করে নেব। বোঝার সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি ফুলটা কিভাবে তৈরি করলাম। 1 2 3, তিনটি চেনে যে গোড়াতেই জয়েন, আবারও 1 2 3, আবারও তিনটি চেন নিয়ে তিনটি চেন সহ পরিমাণ করে যে ভিতরে গোল সার্কেল থেকে 1 2 3, তিনটি ডাবল ক্রোশেট নিলাম, তিনটি চেন নিলাম, সেমভাবে কীভাবে গোড়াতে জয়েন, এভাবে আরেকটি পাপড়ি তৈরি করে নেব। আর আমার একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে অবশ্যই ক্লিক করে নেবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই লেসের ভিডিওটি কেমন হয়েছে। আর আমার এই সহজ টিউটোরিয়াল গলাটি আপনারা দেখে আপনাদের বাচ্চার জন্য তৈরি করে নিতে পারবেন। এখানে 6টি 7টি 5টি আপনাদের ইচ্ছা মতো ফুল নিয়ে চেন নিয়ে জয়েন করে নেবেন।
এই যে আরেকটি হয়ে গেল। আবারও আমি 1 2 3 4 5, 5টি নিয়ে আবার একটু দূরত্বে 5টি কিংবা 6টি নিয়ে নিলাম, একটু দূরত্ব করে জয়েন করে নিতে হবে। জয়েন করে নিয়ে আবার সেমভাবে এই যে পাপড়ি তৈরি, 4টি পাপড়ি দিয়ে একটি ফুল ফ্লাওয়ার তৈরি করলাম। একই রকমভাবে আমি এখানে তৈরি করব। সম্পূর্ণটাই অফ ক্যামেরায় তৈরি করে নিয়ে দেখাবো যে আমার এই লেসটির ডিজাইনটা কেমন হয়েছে। অফ ক্যামেরায় আমি আলহামদুলিল্লাহ কমপ্লিট করে নিয়েছি। দেখেন অনেক সুন্দর কিউট একটি লেজের ডিজাইন আমি খুব ইজিভাবে দেখালাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।